তো এ কী হলো যে আমার বাইকের তেল শেষ হয়ে গেল। তো এখন আমাকে পাম্পে যেতে হবে ঠেলে ঠেলে গাড়ি নিয়ে। তো চলো এখন পাম্পে যাই, কারণ যা অবস্থা বুঝতেই পারছো, বাইকের তেল শেষ হয়ে গেছে আমার। তো এখন আমি যাচ্ছি পাম্পে। তো আমার দেখতে পাচ্ছ যে আজকে ভিডিও করার উদ্দেশ্যে এসেছি, আর সাথে যাচ্ছে আমার মিসেস, সে আজকে বাইক চালাচ্ছে, সে এখন বর্তমান রাইডার। এটা হচ্ছে ডেথ লাইফ, মানে হচ্ছে ডেথ টাওয়ার। তো এখান থেকে অ্যাকচুয়ালি যে প্রেমিক প্রেমিকা থাকে, যারা যুগলি, তারা অনেক ক্ষেত্রে যারা রাজি হয় না, অ্যাকসেপ্ট করে না লাভকে, তারা এখান থেকে আত্মহত্যা করতে বাধ্য হয়ে যায়। তো এই যে জায়গাটা দেখছো, একসময় আমার জন্য এই যে আমার যে মিসেস দেখতে পাচ্ছ, আমার নায়িকা বিউটি কুইন, সে আমার জন্য একসময় বলেছিল আমি তোমাকে না করে জান দিয়ে দেবো।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay.
তো hello guys, welcome back to my new other blog. তো তোমাদেরকে জানাই আমার চ্যানেলে স্বাগত। তো আশা করি তোমরা সব ভালো আছো। তো আজকে রবিবার, তো আমরা অলরেডি সকাল সকাল বেরিয়ে পড়েছি রিলস ভিডিও করার জন্য, কারণ বুঝতে পারছো অনেকদিন ব্লগ করি না, তো সে আমার ব্লগ ভিডিও তৈরি হয়ে যাবে। তো আমার সঙ্গে যে আমার মিস ইউনিভার্স, মানে আমার মিসেস, সে আমার সাথে দাঁড়িয়ে আছে, তো দেখতেই পাচ্ছ। তো কুছ দিল ধক ধক করতা হ্যায়। তো আমরা এই মুহূর্তে এসেছি গাজল স্টেশনে। আমরা অলরেডি গাজল স্টেশন থেকে আমরা বেরিয়ে গেছিলাম অন্য জায়গাতে লোকেশন, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এখানে লোকেশন অতটা পছন্দ হলো না। আর এখন এখান থেকে যাব কোন জায়গাতে যাব এখন সঠিক সিদ্ধান্ত নেয়নি, কিন্তু এমন একটা জায়গায় গেছিলাম যেখানে আমাদের লোকেশন অত পছন্দ হয়নি। আর চলো দেখো ভিডিওতে ভালো লাগবে অবশ্যই, আর ভিডিও স্কিপ করবে না। তো অলরেডি আমরা দুটো শ্যুট অলরেডি করে ফেলেছি, তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো যেহেতু আজকে সানডে, আর ছুটি পাওয়া খুব মুশকিল, মানে সময় পাওয়া। তো চলো ভিডিও দেখে থাকো, অবশ্যই ভালো লাগবে। আশা করি আমার ভিডিও দেখার জন্য তোমরা খুব আগ্রহী। তো আমার ভিডিওকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে পারবে না, আর আমার চ্যানেল দেখে থাকবো, অবশ্যই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ আমার সঙ্গে আমার যে মিস ইউনিভার্স, আমার মিসেস, যাকে নিয়ে আমি অনবরত কন্টিনিউ ভিডিও বানাতে থাকি, আর সে আমার সাথে প্রতিটা মুহূর্তে আমাকে সাপোর্ট করে, কন্টিনিউ সাপোর্ট করে। আর গাজল স্টেশনটা হচ্ছে এমন একটা কমন জায়গা যেখানে কন্টিনিউ অনেকেই ভিডিও তৈরি করেছে কিংবা বানায়। তো সেখানেই আমাদের আসা। তো আমাদের কাছে আমাদের অনেক ভিডিও দেখেছো, আমরা গাজল স্টেশনে বানিয়েছি। তো চলো লেগে থাকো, অবশ্যই ভালো লাগবে তোমাদের, আশা করি। চলো আগে ভিডিও দেখো, তারপর ভালো লাগবে। চলো। তো গাইস আমরা এখন চলে এসেছি হচ্ছে কমন সিঁড়ি। এটা হচ্ছে কমন সিঁড়ি, মানে হচ্ছে স্টেশনের কমন সিঁড়ি। গাজল স্টেশনে একটাই সিঁড়ি, সেটা কমন সিঁড়ি এটাই। তো দেখতে পাচ্ছ যে আমার পাশে আমার এক কাকা নামছিল এখান থেকে, আমার মিসেস মানে আমার নায়িকা পেছনে দাঁড়িয়ে আছে। তো আমরা এখন এইখান থেকে ওই পারে যাবো, তো কিছু ভিডিও শ্যুট করার জন্য। তো মানে স্টেশনের ব্লগটা হচ্ছে একদম কম্পালসারি হয়ে গেছে, মানে সবার কাছে একই, কারণ কন্টিনিউ একই স্ক্রিপ্ট, একই ভিডিও, একই লোকেশন। তো এখান থেকে যে নেচারটা দেখছো, মানে ভিউটা দেখছো, অসাধারণ, ধারণার বাইরে, যেটা বলার কথা না। তো এখান থেকে দেখতে পাচ্ছ। তো এইখান থেকেই এই জায়গা থেকে আমার জন্য, আমার এই যে আমার মিসেস মানে এক সময় মানে আত্মহত্যা করতে চাইছিল, এক সময় বলেছিল আমি তোমাকে ছাড়া বাঁচবো না। সেটা আজকে না, সেটা আজ থেকে পাক্কা 19 বছর আগেকার ঘটনার মধ্যে বললাম। তো এখান থেকে সোজা আমরা বেরিয়ে যাবো হচ্ছে আমাদের আরও ভিডিও শ্যুট আছে সেইগুলোতে। তো এখান থেকে ভিউ দেখতে পাচ্ছ, পুরোটা ঘিরে দিয়েছে। এটা হচ্ছে গাজল স্টেশনের ভিউ। তো দেখতে পাচ্ছ বাইক রাইডার এখন বাইক চালাতে ব্যস্ত, তো আমি ওর ক্যামেরা করতেই ব্যস্ত, যেহেতু ও আজকে খুব আনন্দে অনেকদিন পরে বাইক চালাচ্ছে, কারণ এতদিন পরে ওকে বাইক চালাতে দিতাম না আমি এতদিন ধরে, তো আজকে দিলাম বাইক চালাতে। তো এখন যাবো হচ্ছে এখান থেকে অন্য যে লোকেশনে ভিডিও করতে। তো চলো, এ মা কী অবস্থা হয়ে গেলো, যেতে যেতে তো বাইকের তেল শেষ হয়ে গেল, কী অবস্থা দেখো। আমার যে বিউটি কুইন সে এখন আমার পেছন থেকে বাইক টাটালি করছে। এখন আমি বাইক নিয়ে পাম্পের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কারণ কী করবো, শ্যুট করতে বেরিয়েছি, দেখছি বাইকের তেল আবার খতম হয়ে গেছে, মানে ফিউল খতম হয়ে গেছে। তো এখন আমি আছি পাম্পের সামনে। তো দেখতে পাচ্ছ আমার বিউটি কুইন আমার বাইক ঠেলে এখন আমার পাম্পে নিয়ে যাচ্ছে, পাম্পের উদ্দেশ্যে যাচ্ছি। তো দেখো, তো ফাইনালি ঠেলে আসার পর এখন গাড়িতে তেল ভরছি, তো বাইকে দেখতে পাচ্ছ। তো বলটা দিচ্ছি এখন। তো বাইকে ফিউল ভরার পর আমরা বেরিয়ে পড়লাম আমাদের মেন উদ্দেশ্যে, কারণ আমরা যেখানে রিলস ভিডিও বানাবো কিংবা আমরা ভিডিও শ্যুট করবো, ব্লগ করবো। তো আমরা দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি পুরো আমাদের প্রায় 512 রোড ধরে। তো আমরা এখন ঢুকে পড়ছি একটা অত্যন্ত গ্রামে। দেখতে পাচ্ছ গ্রামের চারিদিকে দৃশ্য দেখতে পাচ্ছ, একদম অত্যন্ত গ্রাম একদম। তো সেই গ্রামে আমরা লোকেশন খুঁজে নিয়েছি। তো চলো দেখো, অবশ্যই ভালো লাগবে।
তো আমরা এখন আপাতত আমাদের যে ভিডিও স্পট সেটা আমরা দেখে নিচ্ছি এখন।
তো
তো আমার আমার সঙ্গে দেখতে পাচ্ছ আমার বিউটি কুইন, আমার বিউটি কুইন আমার সঙ্গে আছে, তো তাকে নিয়ে আজকে ভিডিও বানাবো।
তো আজকে ভিডিও দেখো, অবশ্যই ভালো লাগবে, পুরো ভিডিওটা সুন্দর লাগবে, কারণ সানডে মানে বুঝতে পারছো যে ফুলটা মাস্তি। তো চলো আজকে ভিডিও শুট করি।
তো গ্রামের দৃশ্য দেখে বুঝতে পারছো পুরো চতুর্দিকে মাঠে ফাঁকা মাঠ। তো সেই মাঠের মধ্যে দিয়ে আমরা এখন হাঁটা শুরু করেছি, অ্যাকচুয়ালি লোকেশন খুঁজতে শুরু করেছি। তো আমরা এখন লোকেশন দেখছি যে কোথায় কোন ভিডিও করলে কীভাবে মানাবে দুজনকে। তো সত্যি বলতে এত সুন্দর লোকেশন, মানে সকাল তখন সেই মুহূর্তে দুপুর 12টা বাজে, তো দেখতে পাচ্ছ। তো আমি আমার বিউটি কুইনকে নিয়ে বেরিয়ে পড়েছি লোকেশন উদ্দেশ্যে। তো আমরা এখান থেকে লোকেশন
তো তোমরা কমেন্ট সেকশনে বলবে যে জায়গাটা কোথায়, তো আমরা যেখানে ভিডিও বানাবো খুব সুন্দর, ওখান থেকে বুঝতে পারছো।
অলরেডি শ্যুট চালু মানে করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ আমি আমার মিসেসকে দেখাচ্ছি প্লেসটা কীভাবে যেতে হবে, কী করতে হবে। তো সত্যি কথা বলতে দুপুর 12টা বাজলেও ওয়েদার এত সুন্দর ছিল, মেঘলা মেঘলা, হালকা বৃষ্টি পড়ছিল, আর সেই ওয়েদারের মধ্যে দিয়ে তো দেখতে পাচ্ছ পুরো আমরা করি একদম। এই যে দৌড়াচ্ছে দেখো আমার মিসেস, মানে আমার বিউটি কুইন যে নায়িকা, সে দৌড়াচ্ছে, তাকে আমি শটটা দেখাচ্ছি কীভাবে শটটা নিতে হবে। তো সে দেখতে পাচ্ছ রাউন্ড the clock সব করছে। তো এত সুন্দর ভিউ, এক নম্বর, দু নম্বর হচ্ছে এত সুন্দর ওয়েদার দুদিকে দেখতে পাচ্ছ। এইভাবে হচ্ছে আমাদের শুট। আর একটু রাত্রি যে ক্যামেরা করি সে হচ্ছে আমার ভাগনা ক্যামেরাম্যান। তো চলো দেখো,
वाह क्या सीन है, वाह क्या सीन है।
তো ফাইনাল শট নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো সত্যি কথা বলতে এই শটটা খুব সুন্দর শট। তো আমার মিসেস এতটা হালকা দেখতে পাচ্ছ, নেওয়ার সময় একটু কষ্ট হয়েছিল কিন্তু ঘোরার সময় অতটা কষ্ট হয়নি। তো দেখতেই পাচ্ছ সে এনজয় করছে, কিন্তু ফাটছে আমার। তো কিচ্ছু করার নেই, শ্যুট করতেছি, করতে হবে। তো দেখো ভালো লাগবে।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो।
তো ফাইনালি শট কমপ্লিট করে ফেললাম। তো টোটাল আমরা দুটো ভিডিও তৈরি করলাম। ফার্স্ট ভিডিও আমরা করেছি হচ্ছে স্টেশনে, দ্বিতীয় ভিডিও হচ্ছে এইখানে এই লোকেশনে। তো দেখো অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। তো সবসময় চাইবো তোমাদেরকে ভালো কিছু দিতে বা দেওয়ার চেষ্টা করবো। তো চলো আজকের জন্য এখানে, তো চলো টাটা, বাই।